তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছো। সো গাইস, আমি অনেক অনেক ভালো আছি। সো গাইস, এই ম্যাচটিতে কী হয়, আমি এখানে ফ্যাক্টরিতে এসে একটু হালকা পাতলা লুট করতেছিলাম। এর মধ্যে কিন্তু আমি এখানে কোনো এনিমিও দেখতেছিলাম না, বা কোনো এনিমির কোনো সন্ধান নেই এখানে। ফ্যাক্টরিতে এনিমি না থাকার কারণে আমি চলে আসি ফচিনকে। ফচিনকে আসার সাথে সাথে দেখতে যে এখানে একটা এনিমি, আমি দ্রুত চলে যাই এনিমিটাকে মারার জন্য। দেখতে যে সামনে এনিমিটা আমার ফ্রেন্ডের সাথে ফাইট করতেছে। আমি এখান দিয়ে আসতে না আসতে দেখতে যে আমার পাশে একটা এনিমি, আমার সামনে একটা এনিমি। একটা কিন্তু আমি এখান থেকে পুরো ফুল ড্যামেজ দিয়ে দিই ভাই। এনিমিটা কিন্তু আর এক গুলি ছিল, এর মধ্যে কিন্তু পিছন থেকে একটা কিন্তু হেডশট দিয়ে নকও করে ফেলি। আমি কি দ্রুত এনিমিটাকে কনফার্ম করার জন্য ওয়ালের কাভার থেকে বেরোয় কিন্তু কনফার্মও করে ফেলি। দেখতেছি যে ভাই সাথে সাথে আমার হেলমেট টেলমেট কিছু না, আমার হেলথ আছে আর একটু ভাই একটুর জন্য আমি বেঁচে গেছি ভাই। এত লাখ ভালো আমি আমি কিছুই বুঝতে পারতেছি না। এর মধ্যে কিন্তু আমার ফ্রেন্ডকে কিন্তু নকও করে ফেলে ভাই। আমি দ্রুত কী করবো না কী করবো, আমি দ্রুত কিন্তু রাশ মেরে দিতেছি। এর মধ্যে কিন্তু আমি সামনে একটা ওয়াল মারি, ওয়াল মারার সাথে সাথে এনিমিটাকে কিন্তু শেষ পর্যন্ত জাতা মেরে কিন্তু নকও করে ফেলি। এর মধ্যে আমি দ্রুত আমার ফ্রেন্ডকে রিভাইভ দিয়ে আমি আবারও দ্রুত কিলটা কনফার্ম করে নিই। কিলটা কনফার্ম করার সাথে সাথে আমি দ্রুত একটু বসে বেসটা আপডেট করতে না করতে পিছন থেকে কিন্তু ভাই আরেকটা প্লেয়ার কিন্তু ল্যান্ডিং করে নামার সাথে সাথে কিন্তু তাকেও কিন্তু আমি নক করে ফেলি। সে কিন্তু একটু আগে আমার হাতে মেরে খেয়েছিল। আমি দ্রুত লুট বক্সটা একটু ভালো করে লুট করতেছি। দেখতে যে অনেক ভালো পরিমাণে এনিমিটার কাছে লুট ছিল। লুট করতে করতে মনে হইতেছে আমার পাশে একটা এনিমি নামতেছে। নামার সাথে সাথে কিন্তু ভাই একটু আগে যাই এই এনিমিটাকে আমি মারছি, সেই এনিমিটা কিন্তু আমাকে মারার জন্য আসছে, আমাকে আবারও মারার জন্য। কিন্তু ভাই শেষ পর্যন্ত কিন্তু এনিমিটাকে আমি আবারও নক করে ফেলি। ভাই তাদের একটা লজ্জা থাকার দরকার, আমার হাতে দুই দুইটা বার মারা খায়, কিন্তু ভাই সামনে আরও কতবার যে মারা খাবে তোমরা বিশ্বাসই করতে পারবে না। বাইরে ভাই ফসিনকে কিন্তু অনেকগুলো এনিমি, এর মধ্যে কিন্তু আমার সামনে একটা এনিমি কিন্তু আমার ফ্রেন্ডকে কিন্তু নকও করে ফেলে। দেখতে যে আমার সামনে এনিমিটা আর একটা এনিমি কিন্তু হুকুম হয়ে আছে। আমি কী করবো না কী করবো, আমি দ্রুত কী করে একটু রাশ মেরে দিই। সামনে একটা ওয়াল মেরে আর একটাকে কিন্তু এখান দিয়ে নকও করে ফেলি সুন্দর করে। আরেকটা আসার সাথে সাথে সে জায়গায় কিন্তু হেডশট দিয়ে একটু ফুল ড্যামেজ দিয়ে দিই, সাথে সাথে তাকেও কিন্তু নক করে ফেলি। শেষ পর্যন্ত কিন্তু দোনোটাকে কিন্তু কনফার্ম করে আমি এখানে দুই দুইটা কিল পেয়ে যাই। বাইরে বাইরে অস্থির একটা গেম প্লে দিতেছি এখান দিয়ে ইউএমপি দিয়ে। যাই হোক, কাদের কাদের কাছে আমার গেম প্লেটা একটু এখান দিয়ে ভালো লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে একবার হলেও জানিয়ে দিবেন। এখানে আমি লুট বক্সে ল্যান্ডম্যান বসাতে না বসাতে ভাই আমার সামনে একটা এনিমি আমার ফ্রেন্ডকে কিন্তু নকও করে ফেলে। আমি এই এনিমিটাকে হালকা একটু ড্যামেজ দিয়ে দিই। দেখতে যে এনিমিটা কিন্তু দিমিত্রি চালাই দিই, আর এই এনিমিটাকে কিন্তু এখান দিয়ে সুন্দর করে আমি নকও করে ফেলি। বাইরে বাইরে দিমিত্রি সুনের জন্য মনে করেন যে গেম প্লে করতে পারতেছি না এত পরিমাণে, মানে করেন যে এনিমিরা এত পরিমাণে দিমিত্রি সোনিয়া নিয়ে আসে ম্যাচে। আর গাড়ি বাবাদের কথা তো বলে আর লাভ নাই, গাড়ি বাবা তো গাড়ি বাবাই হয়। ওরা মনে করেন যে শেষ জুনেও পর্যন্ত গাড়ি নিয়ে একে শেষ জুনে আমাদেরকে যেভাবে উড়ে উড়ে ছক্কা মারে, আমি তো মনে করেন যে পুরো হতবাক। আর এখান দিয়ে কিন্তু আমার ব্ল্যান্ডিং মেশিন থেকে আমার টিমমেটকে কিন্তু রিভাইভও দিয়ে দিই। রিভাইভ দিয়ে শেষ হলে আমি এখান দিয়ে গাড়ি নিয়ে সামনের দিকে জোনে চলে যেতে হবে দ্রুত। গাড়ি নিয়ে আমি জোনে ঢুকতেছিলাম, এর মধ্যে কিন্তু আমার ফ্রেন্ডে একটা কিন্তু।